আকর্ষণ ফিল না করা।
আকর্ষণ ফিল না করা।
আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না।
আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারব না।
যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে?
যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন থাকতে পারবে?
ফর অ্যান এক্সাম্পল দেখেন, আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে।
ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণ হচ্ছে এমন একটা জিনিস যা আমাদেরকে কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে।
মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ।
মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুব সুন্দর, সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, সুন্দর ঢেউ, আকর্ষণ।
এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে।
এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে।
আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়।
আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়।
যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়।
যদি আকর্ষণ হারিয়ে যায়, এটা আর লং লাস্ট হয়।
তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী।
তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি, যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, naturally in our country it's very normal and very simple, যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, মনে মনে বলে সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় হায় হায়।
কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি। যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, দেখবেন naturally in our country this very normal and very simple যে যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে দিয়ে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, আর মনে মনে বলে কোন সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় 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 হায়। তো আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা?
আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না?
আচ্ছা, আপনি ভাবেন, একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাস মার্কা লাগে দেখতে।
আচ্ছা, আপনি ভাবেন, ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাস মার্কা লাগে দেখতে।
আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভেতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক, সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মার্শাল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভেতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক, সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মাশাআল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
Look is a very big matter, smartness is really a big matter.
Look, very big matter, smartness is really a big matter.
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয়।
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয়।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?